দুনিয়ার বুকে যত মানুষ আজ পর্যন্ত এসেছে, জ্ঞানী ব্যক্তিরা, আমাদের রাসূল, আমাদের রাসূলের ওইদিকে যত নবী, যত অলি আউলিয়া, গাউস কুতুব, মানে যত জ্ঞানী মানুষ এসেছে, যে ধর্মেরই হোক, সমস্ত জ্ঞানী মানুষের একটাই কথা, একটা দিকে নির্দেশন দিচ্ছে, সুখে থাকতে হলে আপনি যদি কোনো সময় পিছনের কথা ভাবেন, সেক্ষেত্রেও আপনি কোনো সময় সুখে থাকতে পারবেন না। আপনি যদি দিন রাত 24 ঘন্টা সামনে ভবিষ্যতে কি করবেন, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি করলে আপনার জীবনে সুখ আসবে, শান্তি আসবে, সেটাও নিয়ে যদি আপনি দিন রাত 24 ঘন্টা টেনশন করেন এবং ভাবতে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে কোনো সময় সুখ শান্তি আসবে না। সকলের একই কথা, না তুমি পিছের কথা ভাবো, না তুমি সামনের কথা ভাবো, তুমি ভাবো শুধু বর্তমানে যে সময় তুমি আছো সেই সময় নিয়ে ভাবনা চিন্তা করো, সেই সময়ের ভিতরেই তুমি সুখে থাকার রাস্তা খুঁজে পাবে। যখন যে জায়গায় যে পরিস্থিতিতে আছেন সেই কাজের উপর আপনি ধ্যান করুন এবং হুঁশ করুন। হুঁশ করে সেই কাজকে, যে কাজটা আপনি করছেন সেই কাজটা আনন্দের সহিত করার চেষ্টা করুন বর্তমানে থেকে, তবেই কিন্তু আপনি দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।